নমস্কার, আমি ডাক্তার সায়ন পাল, আমি সিনিয়র cancer স্পেশালিস্ট। cancer নিয়ে দু একটা প্রশ্নের উত্তর আজকে আমি আপনাদের দেব। আগে অনেক ক্ষেত্রে এই prostate ক্যান্সারটা ডিটেক্ট হতো না বা আননোটিস থাকতো। prostate ক্যান্সারে কিন্তু অপারেশন করার কোনো রোল নেই। অপারেশনের চাইতে রেডিয়েশনের রেজাল্ট অনেক ভালো। রেডিয়েশন ট্রিটমেন্ট ব্যবহার করি, তার সাইড এফেক্ট এবং কিওর রেট দুটোই অপারেশনের চাইতে অনেক বেশি, এবং খাওয়ার ওষুধ দিয়ে, বেশিরভাগ ক্ষেত্রে খাওয়ার ওষুধ দিয়ে বহু বছর সুস্থ রাখা যায়। পুরুষদের মধ্যে prostate cancer বেড়ে গিয়েছে, তার জন্য লাইফস্টাইল তো অবশ্যই জরুরি, কেননা এর সাথে অনেক ক্ষেত্রে অ্যাডিকশন রিলেটেড থাকে, স্মোকিং এই ধরনের বা টোবাকো অ্যাডিকশন রিলেটেড থাকে। এছাড়াও যেটা আমরা আগে আলোচনা করেছি যে ওবিসিটি, স্থূলতার সাথেও খানিকটা রিলেটেড থাকে। এছাড়াও আরেকটা যেটা হলো, সেটা আমি বলবো যে এটা বেশি দেখার কারণ হলো এখন ডিটেকশনটা বেশি হয়, কেননা এখন পরীক্ষা নিরীক্ষাগুলো সঠিকভাবে করে অনেক ক্ষেত্রে ডিটেকশন হয়, যেটা আগে অনেক ক্ষেত্রে এই prostate ক্যান্সারটা ডিটেক্ট হতো না বা আননোটিস থাকতো। prostate cancer বলা হয় 100 বছর অবধি যদি কোনো পুরুষ মানুষ বাঁচেন তাহলে তার অবশ্যই prostate cancer হবে, এটা এতটাই কমন। prostate ক্যান্সারের ক্ষেত্রে যেমন আমি বললাম যে prostate cancer বাড়ছে, তেমনি prostate ক্যান্সারের খুব ভালো আশার কথা হলো যে prostate cancer কিন্তু সম্পূর্ণ সারিয়ে তোলা যায়। এবং prostate cancer এমন একটা cancer যে ক্যান্সারের স্টেজ 4 cancer হলেও তাকে বহু বছর সম্পূর্ণ সুস্থভাবে রাখা যায়, তার ওষুধ আমাদের কাছে রয়েছে। prostate ক্যান্সারের মূল ট্রিটমেন্ট হলো রেডিয়েশন ট্রিটমেন্ট। একটা কথা আমি সবাইকে জানিয়ে দিতে চাই, prostate ক্যান্সারে কিন্তু অপারেশন করার কোনো রোল নেই। অপারেশনের চাইতে রেডিয়েশনের রেজাল্ট অনেক ভালো। তার হাতে নাতে প্রমাণ আমাদের বিভিন্ন সাইন্টিফিক গবেষণায় পাওয়া গিয়েছে। তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা যেটা এবছরই পাবলিশ হয়েছে, তাকে বলে পেস এ ট্রায়াল। তাতে একটু আর্লি স্টেজ prostate এর ক্ষেত্রে মনে রাখবেন যে prostate ক্যান্সারের তিনটে রিস্ক ক্যাটাগরি হয়, লো, ইন্টারমিডিয়েট এবং হাই। হাই রিস্কে কখনোই অপারেশন করা যায় না, অপারেশন করা উচিত নয়, তার কোনো প্রমাণ নেই অপারেশনের কোনো বেনিফিটের। লো এবং ইন্টারমিডিয়েটে অপারেশন করা যায়। অপারেশনটা হলো র্যাডিক্যাল প্রস্টেটেক্টমি। অনেকেই TURP বলে একটা বিনাইন prostate হাইপারট্রফির অপারেশন করিয়ে ভাবেন বুঝি সুস্থ হয়েছেন, যেটা একদমই ঠিক নয়। সেটা হলো যে প্রস্রাবের নলটাকে বা রাস্তাটাকে পরিষ্কার করে দেওয়ার অপারেশন। prostate অপারেশন হলো র্যাডিক্যাল প্রস্টেটেক্টমি, পুরো prostate বাদ দেওয়া। তো যেটা বলছিলাম, এই পেস এ ট্রায়ালে কিন্তু প্রমাণিত হয়ে গিয়েছে যে আমরা লো এবং ইন্টারমিডিয়েট রিস্কে যদি SBRT বা রেডিয়েশন ট্রিটমেন্ট ব্যবহার করি, তার সাইড এফেক্ট এবং কিওর রেট দুটোই অপারেশনের চাইতে অনেক বেশি। কাজেই prostate cancer অপারেশনের কোনো দরকার নেই। prostate ক্যান্সারের দুটো মূল ট্রিটমেন্ট, একটা হলো রেডিয়েশন ট্রিটমেন্ট আর একটা হলো hormonal treatment, androgen deprivation therapy. Prostate cancer androgen hormone বা মেল হরমোনের উপরে নির্ভরশীল, সেটাকে আমাদের বন্ধ করে দিতে হয়। কাজে অ্যান্ড্রোজেন ডিপ্রাইভেশন থেরাপি আর রেডিয়েশন ট্রিটমেন্ট, এইটি দিয়েই কিন্তু স্টেজ 3 অবধি, হাই রিস্ক অবধি নন মেটাস্ট্যাটিক prostate cancer, মানে যেটা সারা শরীরে ছড়িয়ে যায়নি, সম্পূর্ণ সুস্থ করা যায়। যেগুলো সারা শরীরে ছড়িয়ে গেছে তার দুটো ভাগ হয়, একটা হলো লো ভলিউম, একটা হলো হাই ভলিউম। অল্প জায়গায় ছড়িয়েছে, অনেক বেশি জায়গায় ছড়িয়েছে। অল্প জায়গায় ছড়ালে রেডিয়েশন ট্রিটমেন্ট দেওয়া হয়, হরমোনের ওষুধ দেওয়া হয় এবং খাওয়ার একটা ট্যাবলেট দেওয়া হয়। সেগুলিও এক ধরনের হরমোনাল ট্রিটমেন্টই, হরমোনাল থেরাপি, এবং তাই দিয়ে বহু বছর সুস্থ রাখা যায়। এমনও হতে পারে যে একজন মানুষের 75 বছরে ক্যান্সারটা ডিটেক্ট হয়েছে, তিনি 85 বছর অবধি শুধু এই ওষুধেই সুস্থ রয়েছেন এবং এই রেডিয়েশনেই সুস্থ রয়েছেন। হাই ভলিউমের ক্ষেত্রেও ব্যথা কমানো রেডিয়েশন এবং খাওয়ার ওষুধ দিয়ে, বেশিরভাগ ক্ষেত্রে খাওয়ার ওষুধ দিয়ে বহু বছর সুস্থ রাখা যায়। কাজেই prostate cancer ভয় পাবেন না, prostate cancer খুব সহজে ডায়াগনোসিস করা যায়। ইউরিনের সিমটম যদি হয়, ইউরিন হতে মানে ধরে রাখতে না পারা, ইউরিন ড্রিবলিং হওয়া মানে ফোঁটা ফোঁটা ইউরিন পড়ে যাওয়া, বা ইউরিন করতে গিয়ে মনে হচ্ছে যে ইউরিন কিছুতেই ক্লিয়ার হচ্ছে না, রাতে বারবার উঠতে হয়, বা ইউরিন পেলে দৌড়ে যেতে হয়, কিছুতে ধরে রাখতে পারেন না, বয়স্ক পুরুষদের ক্ষেত্রে মূলত 50 বছরের ওপরে, যদিও এখন 40 বছরের ওপরেই দেখা যাচ্ছে ক্যান্সারটা। 50 বছরের উপর হলে ব্লাডের পিএসএ টেস্ট করান, খুব সোজা টেস্ট, একটা ব্লাড টেস্ট। পিএসএ বেশি থাকলে অবশ্যই একজন cancer বিশেষজ্ঞর পরামর্শ নিন। মনে রাখবেন prostate cancer কিন্তু রেডিয়েশন ট্রিটমেন্ট এবং হরমোনাল ট্রিটমেন্টে সুস্থ হয় এবং অবশ্যই cancer বিশেষজ্ঞকে এর জন্য দেখাবেন।